নমস্কার মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত সংশোধনী ওয়াকাফ আইন বাতিলের দাবিতে এবং এসআইআর বিরোধিতায় বুধবার উত্তপ্ত হয়ে উঠল ধর্মতলা চত্বর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থল থেকে পুলিশ আটক করে আইএসএফ বিধায়ক নওসাদ সিদ্দিকিকে যদিও তার অভিযোগ গণ্ডগোলের মধ্যে পুলিশ তার বুকে ঘুষি মেরেছে আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জেরও অভিযোগ পুলিশের বিরুদ্ধে তুলেছেন ভাঙরের বিধায়ক কলকাতা পুলিশের এক কর্তা বলেন নওশাদের অভিযোগ খাতিয়ে দেখা হবে গোটা ঘটনা নিয়েই তদন্ত চলছে তিনি পুলিশ নাকি অন্য কেউ সেটাকে পুলিশকে আইডেন্টিফাই করতে হবে যে কে নওসাদ সিদ্দিকের উপরে আক্রমণ করল তার কারণ ল অর্ডার স্টেট সাবজেক্ট আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব রাজ্যের এবং একজন জনপ্রতিনিধি তিনি সাংবিধানিক যে অধিকার সংবিধান দিয়েছে সেই সাংবিধানিক অধিকারের প্রয়োগ করতে এসে শান্তিপূর্ণভাবে ওয়াক নিয়ে আন্দোলন করছিলেন এসআইআর নিয়ে বলতে এসছিলেন এই রাজ্যে ওবিসি এটা একটা একটা বৃহত্তম ইস্যু ওবিসি এই ইস্যুর জন্য ছেলেমেয়েরা স্কুল বিশ্ববিদ্যালয়গুলোতে কলেজগুলোতে অ্যাডমিশন নিতে পারছেন না সেটা নিয়ে বলতে এসছিলেন সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এখনো পর্যন্ত তো থানায় রেখেছেন এখনো পর্যন্ত অ্যারেস্ট মোমো দেননি কিন্তু তাকে তো থানায় রেখে দিয়েছেন আক্রান্ত ব্যক্তিকে থানায় বসিয়ে রেখেছেন এখনো পর্যন্ত অ্যারেস্ট মোমো দেননি না এখনো পর্যন্ত অ্যারেস্ট মোমো যেহেতু দেননি সেহেতু সে কথা বলা যায় না কি করবেন সেটা পুলিশ ঠিক করতে হবে এই রাজ্যে অন্যান্যরা যারা আন্দোলন করবেন আমরা দেখেছি এই রাজ্যে বিজেপি নেতারা আত্ম আন্দোলন করলে তাকে জামাই আদর করা হয় অথচ নওসাদ সিদ্দিকীরা আন্দোলন করলে তাদেরকে কেন এই ধরনের ট্রিটমেন্ট করা হবে নওসাদ সিদ্দিকের উপরে কেন আক্রমণ করা হবে এই প্রশ্নের জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে এই রাজ্যের পুলিশকে দিতে হবে এ রাজ্যের প্রশাসনকে দিতে হবে না এখনো পর্যন্ত এখনও পর্যন্ত কোনো ধারা অ্যারেস্ট মেমোই হয় তো ধারা কী হবে মানে এ দেখুন এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কি তারা অ্যারেস্ট করেছেন নাকি ডিটেন করেছেন নাকি এই থানায় এনে বসিয়ে রেখেছেন এইভাবে তো আর থানায় এনে বসিয়ে রাখা যায় না আপনার ইচ্ছা হলো কাউকে আক্রান্ত ব্যক্তিকে এনে থানায় বসিয়ে রাখলে এটা তো করা যায় না এটা কেন করলেন মেডিকেল নিয়ে যাওয়া হয়েছিল আমাকে যা জানালো এবং কয়েকজনের ওই মেডিকেল রিপোর্টও দিয়েছে যাই হোক না কেন কিন্তু সেটা মানে কেন আক্রান্ত হতে হবে সব থেকে বড় প্রশ্ন যেখানে এত পুলিশের উপস্থিতি সেখানে কেন একজন বিধায়ককে আক্রান্ত হতে হবে সে কে আক্রমণকারী পুলিশ আইডেন্টিফাই করেছে আক্রমণকারী কে কোন ব্যক্তি তার নাম কি তার আইডেন্টি কি পুলিশের মাঝে আক্রমণকারী কেন আসবে এই রাজ্যে একজন বিধায়ক তিনি সুরক্ষিত নন আক্রান্ত হলেন যে বিধায়ক তাকে থানায় বন্দি করে রাখা হচ্ছে উল্টে যে আক্রমণকারী সে কোথাও প্যাসেজ নিয়ে পালিয়ে গেছে বা সে পুলিশের লোক হতে পারে সে তৃণমূলের লোক হতে পারে এ রাজ্যের লোক হতে পারে বা এ দেশের লোক হতে পারে এ দেশের বাইরের লোক হতে পারে কে সে ব্যক্তি আক্রমণকারী কে পুলিশকে প্রথম আক্রমণকারীকে দেখতে হবে যে কে এক আক্রমণকারী সেই হলুড টি শার্ট পরা ব্যক্তি কে কে সেই হলুদ টি শার্ট পরা ব্যক্তি কে তার নাম কি তার আইডেন্টিটি কি কোথায় বাড়ি দেশের নাগরিক বাংলাদেশের নাগরিক পাকিস্তানের নাগরিক শ্রীলঙ্কার নাগরিক তৃণমূল বিজেপি আর এস এস কে সেই ব্যক্তি মমতা যখন তার কার্ড করতে চাইছে এটাই তো প্রথম প্রশ্ন সে এত পুলিশের উপস্থিতিতে সেই ব্যক্তি কি করে পালিয়ে গেল তাকে সে প্যাসেজ দেওয়া হলো সে পুলিশের লোক কে লোক তাকে আইডেন্টিফাই করতে হবে যদি সেটা আইডেন্টিফাই না করতে পারে এই ব্যর্থতার দায় মমতা ব্যানার্জি নিতে হবে কে সে পাকিস্তানি শ্রীলঙ্কান কে সে বাংলাদেশি কলকাতা পুলিশ তৃণমূল বিজেপি কে সে একদমই না অমানবিক কিন্তু এটা মমতা ব্যানার্জির সরকার মমতা ব্যানার্জির পুলিশ সে কি করবে এমএলএ কে আক্রান্তকে আক্রমণকারী সেফ প্যাসেজ আক্রান্ত থানায় বসে থাকবে এটা হচ্ছে এই রাজ্যের পুলিশ আমরা আক্রান্ত হলো আইএসএফের বিধায়ক আক্রান্ত হলো বিধায়ক আক্রমণকারী সেফ প্যাসেজ পেয়ে গেল উল্টে তাকে থানা বন্দী করে তাকে এখনো বন্দি করে রেখেছে এর দায় নিতে হবে এবং সেই আক্রমণকারীকে চিহ্নিত করতে হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে যদি না নেন আমরা আইনগতভাবে জানি কি করতে হবে কয়েকদিন না বিজেপি কে জেলের বাইরে মমতা ব্যানার্জিকে রাখতে গেলে বিজেপি কে খুশি করতে হবে যে দেখো দাড়ি টুপিকে বন্দি করেছি দাড়ি টুপিকে বন্দি করে নরেন্দ্র মোদী এবং অমিত কে বার্তা দিচ্ছে শুভেন্দ্র দিকে গেলে জামাই আদর করতো যেটা স্বাভাবিক নিয়ে ভোট প্রচার করবে মমতা ব্যানার্জি চিন্তা করছেন কেন নরেন্দ্র মোদীর সাথে সেটিং হয়ে আছে তো এই আজকে যদি শুভেন্দু আধিকারী হতো বিজেপির নেতা হতো জামাই আদর করতো এটা বিজেপি বার্তা দিল দেখো দাড়ি টুপিকে ঠেঙ্গাবো দাড়ি টুপিকে ঠেঙ্গাবো আর তোমরা এ দেখো আমার আমাকে জেলের বাইরে রাখো আমরা তুমি আমি মিলে আমি বিধানসভায় তুমি লোকসভায় এই হচ্ছে পরিকল্পনা